নমস্কার আমি সোনা মেলে এমএলএ আসুন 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 এই তো ভোট শেষ হলো আবার চলে এলেন আচ্ছা আচ্ছা নেক্সট ভোটের জন্য তৈরি হচ্ছেন আগে না মেয়ের বিয়ে দেওয়ার জন্য তৈরি হচ্ছে বাহ মেয়ের বিয়ে দিচ্ছে ছেলে কেমন ওই আপনি যেমন তৈরি করেছেন আমি তৈরি করি আপনার ছেলেকে আপনি ছাড়া কে তৈরি করবে একটু ছেড়ে কাশুন তো আপনার গলায় কিছু আটকেছে খুশি খুশি আটকে আছে আমার মেয়ে আর আপনার ছেলে দুজনে মিলে বিয়ে করার জন্য জোট করেছে জোট করেছে দাঁড়ান দাঁড়ান হাসবেন পরে আগে আপনার কথাগুলো মাথায় সাজিয়ে নি আমার ছেলে আপনার মেয়ের সঙ্গে বিয়ে করার জন্য জোট বেঁধেছে তাই তো সব ঠিকঠাক সব ভুলবার আপনি মেয়ের বাবা মেয়েকে বোঝান জোট ভেঙে দেয়া হলো না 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 আপনি বোধহয় গোটাটা মাথা সাজাতে পারেননি এটা দুজনে মিলে ঠিক করে জোট করেছে রাজ্যস্তরের জোট আশীর্বাদ হয়ে গেছে আংটি বদল হয়ে গেছে ও আমার ছেলে হতে পারে না ও এখানে নেই জানি তো লন্ডনে আছে হ্যাঁ হ্যাঁ কিন্তু এসেছিল গেল কবে প্রথম দফার পর মানে আশীর্বাদের পর কেন হ্যাঁ কামাতে বিজনেস ট্রিট লে হালুয়া জনন আমার ছেলেকে আমি লন্ডনে পড়াশোনা করতে পারিয়েছি মাল্লু কামাতে নয় আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে যা হওয়ার হয়ে গেছে এখন মাথা গরম করে কী হবে এখন বাকি দু দফা যাতে ঠিকঠাক হয় সেটা আপনি একটু দিন না দেখব না আমার ছেলের সেখানেই বিয়ে হবে যেখানে আমি চাইবো তাহলে এত দূর যা হয়েছে কি হয়েছে আংটি পড়িয়েছে হ্যাঁ তো হয়নি ওই আংটিটা আঙুল থেকে শরৎ করে খুলে দেব বিয়ের কথাটি ফুডলো নোটে গাছটি ফুড়োল এই সোনাদা মেলার মেয়ে নোটে গাছ নয় যে যাই কুচি তাকে মুড়িয়ে যাবে হ্যাঁ আপনি বেশি কাঁপ চাবেন না আপনাকে রেখেই বোঝা যায় আপনার মেয়ে কি কাপ হা মনে হয় বাপের মতো কোঁপ আছে এই হর্ষবর্ধন বাড়ুচ্ছে আপনার টাকা আছে তো আপনার পকেটে আছে আপনি সোনাদা মেলাকে না আমি সারি রাজনৈতিক পরিবারের ছেলে চার বাবা ধরে ওটার মারু পাখানো শিখেছে মনে হয় এর বাবা বাড়ি বাড়ি লক্ষ্মী পূজা করত আর এ সঙ্গে যে হুম নাড়ু নয় বুম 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 আপনি রদের শুকতে দিন আপনি জানিয়ে যাচ্ছি কিন্তু আমি আওয়ড় আসব করে যাতকড়া রোকবে সম্ভব না আজ এক বাড়িতে 10 বার না গিয়ে প্রথম ওদের কাজটা করে দিলে ভালো হয় না একটা কথা বলবো না বলুন আপনাকে নি আমার স্ত্রীর সঙ্গে কথা বলছি একবার ভুবনকে ডেকে পাঠালে আমার তো তাই ডেকে পাঠান বাকি দুধাবা আমি নিয়ে দাঁড়িয়ে থেকে শেষ করব মানুষ আমাদের পাশে আছে গো গো ভয় দেখাচ্ছে আগো আমার মনে হচ্ছে ওই লোকটা যা বলে গেল তা যদি সত্যি হয় আরে না না ও আমার ছেলে সেইটাই তো ভয় শুনছো হ্যাঁ আমি সব জেনে গেছি কি তোমরা দুজনে স্বামী স্ত্রী নও মানে তোমাদের কথা আমি আড়ি পেতে শুনেছি তবেই না আমি স্বপ্ন দেখতে শুরু করেছি না না ঝগড়া করলেও আমরা স্বামী স্ত্রী এই ঢং করো না তো সোনালী চিঠি কুমারী সোনালী চ্যাটার্জি বিয়ের পরে কুমারী থাকে ওটা যে পাঠিয়েছে সে জানে না সবাই সব জানে যেদিন তুমি আমাকে চিঠি ছুঁড়ে মেরেছিলে সেদিনই আমি বুঝেছিলাম তুমি আমার রাজকুমার একদিন পক্ষীরাজ রাজ করে তুমি আমাকে বিয়ে করে নিয়ে চলে যাবে এই যে তোমার নামে একটা চিঠি আছে তোমার বরকে থেকে ভাবলাম যে ওরাতেই দিয়ে দেবো সেই জন্যই দাঁড় করিয়েছিলাম হ্যাঁ জানি